আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে এলাম আজকে সকাল সকাল সবজি জমিনে। তো ফজর নামাজ পড়ে সকাল সকাল সবজি জমিনে আসলাম, কারণ এই সকালবেলা আমার কাছে ভীষণ ভালো লাগে। ভোরের এই বাতাস, তারপর চারপাশে পাখির ঢাক, এইসব কিছু আমার ভালো লাগে। তো আজকে অনেক জনের জন্য সবজি তুলবো, আর এই জন্যই কারণ সবাই রান্না করবে, দুপুর হয়ে গেলে সমস্যা, আর এজন্যই তাড়াহুড়া করে নামাজ পড়ে সবজি জমিনে চলে আসলাম। তো দেখেন আমার জমিনের ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে, কারণ আমার জমিনের যত্ন করতেছি না আমি তেমন, আর আমি একা একা আসলে পারি না, এই জন্য ইদানিং আমার জমিনে অনেক ঘাস হয়ে গেছে। তো আর বৃষ্টির সাথে সাথে মাশাআল্লাহ আমার জমিনে অনেক সবজি ধরা শুরু হয়েছে আরও বেশি করে। তো এই বেগুন গাছগুলো আসলে আমি প্রথমত অনেক কষ্ট করে লাগাইছি, তারপরে যখন রোদ ছিল তখন গাছগুলো একটু মরে যাওয়ার অবস্থা হয়েছে, বেগুনও তেমন ধরে নাই। কিন্তু এখন যখন বৃষ্টি হয়েছে মাশাআল্লাহ অনেক বেগুন ধরছে। তো অনেকে আজকে বেগুন কিনবে, আর সবার জন্য আমি বেগুন তুলতেছি। তো দেখেন মাশাআল্লাহ আমার কাছে বেগুনগুলো খুবই সুন্দর, একটা বেগুনও পোকা নাই। আমি সবগুলো বেগুন গাছের ভিতর দেখলাম, আর আপনারাও দেখবেন। তো আসলে বেগুনের যদিও কোনো গুণ না থাকে, তারপরেও বেগুন খেতে মজা আছে। মাছ দিয়ে রান্না করা যায়, বেগুনের ভর্তা করা যায়। আর বিশেষ করে আমি যখন বেগুনের ভর্তা করে আমার আর মানে শুকনো করে শুকনো গরম ভাতে আমি খাই ফেলি, আর মানে অন্য কোনো তরকারি আমার প্রয়োজনে মনে করি না, কারণ বেগুনের ভর্তা আমার ভীষণ ভালো লাগে। তারপরে বেগুন মানে যখন আমাদের কোনো তরকারি না থাকে তখন আমি একটা বেগুন ভাজি করে ভাত খাই ফেলি। হ্যাঁ, বেগুনের ভাজি, বেগুন ভর্তা, এই সব কিছু আমার ভীষণ ভালো লাগে। তারপরে বেগুন দিয়ে আপনি ডাল দিয়ে রান্না করতে পারেন, বেগুন দিয়ে মাছ দিতে অবশ্যই অনেক অনেক মজা হয়। আপনি আর গাছের বেগুন টাটকা নিয়ে নিয়ে যদি রান্না করেন তাহলে তো আর কোনো কথাই নাই। তো দেখেন মাশাআল্লাহ আমার বেগুনগুলো খুবই সুন্দর। আর দেখেন আমার এখানে অনেক বেগুন গাছ, যদি আপনারা আসলে আমার ভিডিও ম্যান খুবই ছোট একটা মেয়ে, ও আসলে সুন্দর করে ভিডিওটা করতে পারতেছে না। যাই হোক, অন্যদিন আমি সবগুলা বেগুন গাছ আপনাদেরকে দেখাবো। এরপরে আজকে আমাদের মানে চারজনে 4 কেজি বেগুন নেবে, আর এই জন্য আমি বেগুনগুলো তুলতে আসলাম। তো দেখেন বেগুন গাছগুলো যখন আমি লাগাইছি, আমার আগের ভিডিওটা যারা দেখছেন তারা জানেন, তখন খুবই ব্যস্ত ছিলাম, ব্যস্ততার ভিতরে অনেক কষ্ট করে করে লাগাইছি। আর এখন যখন সবজি তুলতে আসি অনেক ভালো লাগে। তো আমি অনেক একা থাকি, আর একা থাকার কারণে আমাকে একা একা অনেক কাজ করতে হয়, মানে আমাকে হেল্প করে না কেউ, এজন্য আমার খুবই খারাপ লাগে। না হলে আমাদের এই জমিনটাতে আরও অনেক জায়গা ছিল খালি, আমি হেঁটে আসার সময় হয়তো দেখতেছেন আপনারা, কিন্তু আমি তাহলে পুরো জমিনটাতে সবজি গাছ লাগাই ফেলতে পারতাম, কিন্তু আমাকে হেল্প করার মতো কেউ নাই বিদায় আমি একা একা, এই জন্য পুরো জমিনটাতে আমি সবজি গাছ লাগাই নাই। তো বৃষ্টির সাথে সাথে আমাদের এই জমিনে সবজিগুলো আরও বেড়ে গেছে। আমি প্রথমত পাট শাক লাগাইছিলাম, যখন বৃষ্টি ছিল না তখন উঠে নাই। আর এখন যখন বৃষ্টি হয়েছে জমিনে অনেক পাট শাক হয়েছে, মানে আমরা নাইচ্ছা শাক বলি। আর বেগুন গাছ, বেগুন গাছের কথা আপনাদেরকে বলবো, আপনারা সবাই ঘরের পাশে বেগুন গাছ লাগাতে পারেন, তাহলে সারা বছরই খেতে পারবেন। বেগুন গাছের আসলে মৃত্যু খুবই কম হয়। তো জমিনে তো কিছুদিন পরে বৃষ্টি আসলে আমার বেগুন গাছগুলো ডুবে যাবে, সেটাই আমি চিন্তা করতেছি। কারণ আমি যে কোনো সবজি লাগাই যেটা লং টাইম গাছে ধরে খাওয়া যায়, এই ধরনের সবজিগুলো আমি লাগানো পছন্দ করি। যেমন টমেটো গাছগুলো যখন লাগাইছি তখন টমেটো তো একবারে ধরে আর টমেটোগুলো শেষ হয়ে যায়। আর বেগুন 6-7 মাস খাওয়া যায়, যতক্ষণ না পানিতে, বর্ষার পানিতে ডুবে না যায় ততদিন বেগুন ধরে। এই জন্য আমি বেগুন গাছ বেশি করে লাগাইছি। আর আমার মা যতই আমি বেগুন গাছ লাগাই বলবো যে আরও লাগানোর জন্য, আরও লাগানোর জন্য। তো আমি অনেক বেগুন গাছ কিনছি, সেগুলো অন্য পাশে আছে, সেগুলো হচ্ছে আমি 30 টাকা 50 টাকা এরকম দামি বেগুন গাছও লাগাইছি। আর এগুলো আমি লাগাইছি, আমি মুঠো এনে লাগাইছি। তো দেখেন মাশাআল্লাহ আমার বেগুনগুলো অনেক সুন্দর।